দেশনায়ক জনাব তারেক রহমানকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে কথাগুলো শোনেন।
দেশনায়ক জনাব তারেক রহমানের আগামী দিনে উনি বিএনপি ক্ষমতায় আসলে, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে বিএনপি এদেশের জনগণের জন্য কি করবে, শিক্ষা খাতে কি অবদান রাখবে বিএনপি, স্বাস্থ্য খাতে কি অবদান রাখবে, কৃষকের যে কি ভূমিকা রাখবে, ফ্যামিলি কার্ড নিয়ে নারীদেরকে কি ভূমিকা রাখবে, সব কিছু বিষয় কিন্তু আজকে আমাদের সেমিনার অনুষ্ঠিত হচ্ছে। এবং বিএনপি ক্ষমতায় আসলে আগামী দিনে বিএনপি বাংলাদেশের জনগণের জন্য কি করবে সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আদ্যপাল আলোচনা হচ্ছে। আদ্যপান্ত আমাদের এখানে বিশেষজ্ঞরা আছেন, ওনারা আলোচনা করছেন। প্রথম সেশনে যারা বিশেষজ্ঞ আছেন ওনারা আলোচনা করছেন। সেকেন্ড সেশনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বক্তব্য দিবেন দিক নির্দেশনামূলক। আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশের জনগণের জন্য বিএনপি কি করতে চায় তারই বিস্তারিত কর্মসূচি কিন্তু আজকে নেতাদের মাঝে উনি বর্ণনা করবেন এবং এই নেতাকর্মী যখন তৃণমূল পর্যায়ে ছড়িয়ে যাবেন, তারা দেশনায়ক জনাব তারেক রহমানের বক্তব্য তৃণমূলে পৌঁছে দেবেন যে বিএনপি ক্ষমতায় আসলে আমরা বিএনপির জন্য কি করতে চাই, তারই সুনির্দিষ্ট বক্তব্য আজকে উনি এখান থেকে দিচ্ছেন।